আজকে আমি একটু ভিন্নধর্মী রান্না করব, মিষ্টি কুমড়া রুই মাছ দিয়ে। এটা বগুড়া থেকে আমি শিখেছি, বগুড়ার মানুষরা এইভাবে খায়। মিষ্টি কুমড়া হাতে মাখায়। আমি রুই মাছ দিয়ে রান্না করব, এই জন্য এখানে আমি কড়াইয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদ, গুঁড়ামরিচ সামান্য, হাফ চামচ আদা রসুন বাটা, তেল দিয়ে আমি তারপর দিলাম ধনিয়ার গুঁড়া সামান্য হাফ চা চামচ। আমি এটা ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়েছি, হাতে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর মাছটা দিয়ে দিলাম, দিয়ে আরও ভালোভাবে মাছের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিব হাত দিয়ে মেখে ভালোভাবে। এরপর কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। কাঁচা মিষ্টি কুমড়াটা দিয়ে একটু বেশি ভালো হয়, এটা আমার একটু বেশি পাকা মিষ্টি কুমড়া ছিল। এটাকে বগুড়ার ভাষায় বলে পুরপুরি, মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে পুরপুরি বলে। এই যে আমি ভালোভাবে মেখে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। কে কে এইভাবে খান, আমি এটা বগুড়ার মানুষের কাছ থেকে শিখেছি এইভাবে রান্না করা। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যে ঢাকনা খুলে আমার রান্নাটা এই অবস্থা। খুব সিম্পল একটা রান্না, কিন্তু খেতে অনেক মজা লাগে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন এভাবে। মাছগুলোকে উল্টায় দিলাম, বেশি নাড়াচাড়া করলে মিষ্টি কুমড়াটা গলে যেতে পারে, এই জন্য আমি একটু হালকাভাবে নেড়ে দিচ্ছি। যে রেডি হয়ে গেল আমার মাছ দিয়ে মিষ্টি কুমড়া পুরপুরি। এটা ছোটো মাছ, যে কোনো মাছ দিয়েই করা যায়।